আমার নবী রহমত না গজব? নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ মিলাদুন নবী হ্যায় দিল বড়া মসরুর হ্যায়, ঈদ দীওয়ানों की तो बारह रबीउन नूर है। अल्लाहुम्मा सल्ली सय्यदना मौलाना ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। এই জলসার মধ্যে এসে মিলাদুন নবীর মাহফিলের মধ্যে এসে আমরা খুশি না বেজার? খুশি না? আওয়াজে মনে হয় না খুশি। জোরে বলি খুশি না বেজার? আমরা আশিকে রাসূলরা এই মিলাদুন নবীতে আগেও খুশি ছিল, এখনো খুশি আছি, আমরা কিয়ামত পর্যন্ত খুশি থাকবো, ঠিক কিনা বলেন? আমরা নামই হলো আশিক রাসূল, কথা বলেন ঠিক কিনা? এই রবিউল আউয়াল মাস এমন একটা মাস, রবিউল মানে বসন্ত, আউয়াল মানে প্রথম। যখন বসন্ত মাস আছে তখন গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। কি করে? ঝরে পড়ে যায়, ঠিক কিনা বলেন? তখন নতুন পাতা গজায়। যখন রবিউল আউয়াল মাস আসে তখন আশেকদের প্রেমের মধ্যে প্রেমের খোরাক বেড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই রবিউল আউয়াল মাস এমন মাস, কথা বলেন, আশেকদের প্রেমের খোরাক বেড়ে যায়। এই রবিউল আউয়ালের ঈদ মিলাদুন নবী এমন ঈদ মিলাদুন নবী আল্লাহ পাকও করেছিলেন, সকল পয়গম্বরদেরকে নিয়ে, সকলকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনও করেছিলেন। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সর্বপ্রথম বলেছিলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বালা হ্যাঁ আপনি হলেন আমাদের প্রভু, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, এতক্ষণ আওয়াজ হয় নাই, এতক্ষণ পর্যন্ত এমন আওয়াজ হয় নাই, এখন এমন আওয়াজ দিবেন কোরআন তেলাওয়াত করব, দিবেন তো ইনশাআল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে, বন্ধু, ও বন্ধু গো, আপনি বললেন এ রবিউল আউয়াল মাস এমন মাস গো, আমার আল্লাহ বলে, বন্ধু, আপনার উম্মতেরা আমার বান্দারা যদি ফজল পায় তাহলে তারা যেন খুশি উদযাপন করে। জোরে বলে সুবহানাল্লাহ। ও বন্ধু রে, যদি রহমত পায় আমার বান্দারা যেন খুশি উদযাপন করে। আপনারা জবান খুলে বলেন না, আমার নবী রহমত না গজব? জোরে বলে রহমত কিনা? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে বলে, আল্লাহ বলে, বন্ধু, আপনারে আমি আল্লাহ সমগ্র জাহানের জন্য রহমত করে পাঠিয়েছি। আমার নবীকে আমার আল্লাহ পাক রহমত করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। আমরা ওই নবীকে পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলো, খুশি না বেজার? নূর ওয়ালা আয়া হ্যায়, নূর লেকর আয়া হ্যায়, বলো বলো, নূর ওয়ালা আয়া হ্যায়, নূর লেকর, নূর ওয়ালা আয়া হ্যায়, নূর লেকর। सारे आलम, हाथ দুটো তুলতে, হাত দুটো তুলে, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। इसी तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, इसी तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। जर्रा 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 सब जहां में नूर से मामूर है। नूर वाला नूर लेकर है सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। সকলে বলে মারহাবা। সকলে আমার জন্য দোয়া করবেন। এখানে শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি। ওমা আলাইনা ইল্লাল।